আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করছি সবসময় আল্লাহর কাছে, এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ডিম পোচ নিয়ে। দেখতে পাচ্ছেন আপুরা, এই যে আমি ডিম পোয়া পিঠার মতো আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন একদম পোয়া পিঠা। এই ডিম পোচ দিয়ে আমি আজকে টমেটো দিয়ে রান্না করব। আমি এই জন্য যে এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি। আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে সব কিছু মানে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জিরা, আদা রসুন, লবণ সব কিছু আমি মিক্সড করে নিয়েছি। তো আপুরা চলুন রান্না করা যাক। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলা মিক্সড করানো দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। তো আমি এখানে একটা তেজপাতা দুই ভাগ করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি।
এখন আমি ডিম পোচগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টমেটোগুলো। এখন ঢেকে দিচ্ছি। দেখুন আপুরা, একদম ডিমগুলো মানে ডিমের পোয়া পিঠাগুলো একদম ফুলে টই টই হয়ে গেছে, এ দেখুন। এবং আশা করছি খেতেও ভালো হবে। আপুরা, আমার কলেজার টুকরা, আপনারা এইভাবে বাসায় রান্না করে খেয়ে দেখুন, ভালোই লাগবে। পরিবারের সবাই পছন্দ করবে, বাচ্চারাও বিশেষ করে পছন্দ করবে রান্নাটা। তো রান্নার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করুন আপুরা, আর বেশি বেশি করে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল ডিমের পোয়া পিঠা টমেটো দিয়ে রান্না। তো সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।